أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, তুআমুল ইসনাইন, দুইজনের খাবার। বলেন, সবাই বলেন, কয়জনের খাবার? কাফিস সালাসা, তিনজনের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। রসুল বলেন, তোমাদের দুইজনের খাবার তিনজনের জন্য কি? প্রশ্ন, কিভাবে যথেষ্ট? এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত আলেম আল্লামা ইবনু বাত্তাল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরাহ শারহ সহিহিল বুখারীর মধ্যে লেখেন, আল মুরাদ বিহাদাল হাদিস আল হাদ্দু আলাল ইসার আলান নাফস। রসুল এই হাদিস বর্ণনা করে ওনার উম্মতকে আমি কম খাই, আমার ভাই বেশি খাক, এই দিকে উদ্বুদ্ধ করেছেন। এটাকে বলা হয় ইসার, মানে আমি না, আমার ভাই বেশি খাক, এই দিকে রসুল উদ্বুদ্ধ করছেন। 3 নাম্বার, এই হাদিসটা, এটাও সুন্দর একটা হাদিস, বুখারী শরীফের 602 নাম্বার হাদিস। وعن عبد الرحمن بن أبي بكر رضي الله تعالى عنهما قال, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আন্না আসহাবাস সুফফা, নিশ্চয়ই সুফফাবাসীরা। মসজিদে নববীতে একটা জায়গা আছে, এখনো আছে জায়গাটা, একটু উঁচু, এটা হচ্ছে মাদ্রাসাতুস সুফফা। এখানে বসে বসে অসহায় দরিদ্র সাহাবারা নবীজির কাছে এলেম শিখত, যাদের পরিবার পরিজন ছিল না। ওই সুফফাবাসীরা ছিল আব্দুর রহমান ইবনে আবু বকর, আবু বকর সিদ্দিকের ছেলে বলেন, এরা ছিল অসহায়, দরিদ্র, অনাথ, মিসকিন, যাদের খাবারের ব্যবস্থা ছিল না। ওয়া আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল একদিন বললেন, মনে করেন সুফফারা বসা, নবীজি বয়ান করে সব সাহাবাদেরকে বললেন, যাদেরকে আল্লাহ ধন দৌলত দিছে, রাসূল বলেন, মান কানা ইনদাহু তুআমুসনাইন ফালিয়াযহাব বিসালিসিন, ও সাহাবারা, তোমাদের যাদের ঘরে দুইজনের খাবার আছে, কয়জনের খাবার? ফালিয়াযহাব বিসালিসিন, সে যেন তৃতীয় একজন এই সুফফা থেকে লুজিং হিসাবে নিয়ে যায়। বোঝা গেল লুজিং দেওয়ার সিস্টেম এটা আমাদের জমানা থেকে না, নবীজির জমানা থেকেই চলে আসছে। আপনারাও যে লুজিং রাখতেছেন এটা আপনাদের জমানা থেকে না, রসুলের জমানা থেকেই চলে আসছে। আপনাদের দিকে লুজিং না জাগির বলে আমার জানা নাই, আমরা এদিকে লুজিং বলে, লুজিং অর্থাৎ ছাত্রদেরকে নিয়ে মানুষ খাওয়ায় আর কি। তো রসুল বললেন, তোমাদের যাদের ঘরে দুইজনের খাবার আছে সে যেন তৃতীয় একজন এখান থেকে নিয়ে যা, যাদের ঘরে চারজনের খাবার আছে সে যেন পঞ্চম একজন এখান থেকে নিয়ে যা। এটা রসুলের আদেশ। এবার সাহাবারা এই আদেশটা পালন করছে কিভাবে দেখেন। আল্লামা আবু বকর ইবনু আবিদ দুনিয়া তার বিখ্যাত কিতাব কিরব দইফের মধ্যে লেখেন, কানা আহলুস সুফফা, সুফফাবাসীরা, ইদা আমসাউ, এরা যখন সন্ধ্যা করত, সন্ধ্যা ইশারের নামাজ পড়তো, ইনতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন ওয়ার রাজুলু বিল খামসা। ওই যে রসুল সকালবেলা ঘোষণা করেছিলেন যাদের করে দুইজনের খাবার আছে একজন গেল নিয়ে যায়। এবার সাহাবারা কেউ একজন নিয়ে যাচ্ছে, কেউ দুইজন, কেউ পাঁচজন, কেউ ছয়জন। কিন্তু আম্মা সাদ ইবনে উবাদা, নবীজির সাহাবী হযরত সাদ ইবনে উবাদা একজন দুইজন নয়, ফাইন্নাহু কানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা, তিনি প্রতি রাত্রে 80 জন সাহাবীকে মেহমানদারি করতেন। কি ভাই, কতজন? কি একজন একদিন না প্রতিদিন? সুবহানাল্লাহ বলে না। কি পরিমাণ মেহমানদারি করছে এবার চিন্তা করেন তো। শুধু উনি 80 জন সাহাবীকে মেহমানদারি করে নাই, আর কি করছে জানেন? যখন রাত হয়ে যেত।